না, আমি শুনেই বলছি। কিছু কিছু বক্তা বার হয়েছে। কদিন আগে একজনকে দেখলাম, বলছে নবীরা সব রাখাল। শুনেছেন আপনারা? আমি কাটিং ভিডিওর কথা বলছি না। নবীরা রাখাল, আস্তাগফিরুল্লাহ বলে, আমার নবী নাকি রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ বলে। আর একজন টানা সাফাই গাই থেকে প্রশ্ন করেছে যে অমুক বক্তা বলেছে নবী রাখাল, উনি বলছে হ্যাঁ নবী তো রাখালই। ওহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। আর একজন বলল নবীরা সব ভিখারির বাচ্চা। আস্তাগফিরুল্লাহ বলো না এগুলো, এগুলো আমাদের বড্ড কষ্ট দেয়। নবীর শান এরা বোঝে না। আমার নবী যখন যেতেন, নবী যখন কোথায় দাঁড়াতেন, সাহাবারা আমার নবীকে ঘিরে রাখতেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, হাবিব ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলো, আপনাকে গার্ড দেওয়া লাগবে না, আমি আল্লাহ আমি আপনাকে হেফাজত করব। জোরে বলো। আল্লাহ নবী টুক টুক করে চলে যান। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরাম, মায়েরা বোনেরা মগিরাম, আল্লাহ নবী টুক টুক করে আগিয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুক টুক করে চলে যায়। আল্লাহ নবী সাহাবা আল্লাহ নবীর সাথে সাথে চলে যান, কেউ সামনে কেউ পেছনে, কেউ ডান দিকে কেউ বাম দিকে, আল্লাহ নবীর কাছে ঘেসে ঘেসে যান। ও যুবকেরা, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা সাহাবারা, আমি নবী এত কাছে কাছে যেও না, এত ঘেসে ঘেসে যেও না, একটু দূরে দূরে সরে যাও, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাম দিকে সরে যাও। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। আমি নবী আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, আল্লাহ নবী টুকটুক করে যখন চলে গেলেন, আল্লাহ নবীকে চতুর্দিক দিকে ঘিরে আল্লাহ পাকের ফেরেশতারা ঘিরে ঘিরে নিয়ে যেতেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। এত কাছে আমার এসো না, তোমরা জানো আমার কাছের জায়গাটা কাদের? তোমরা জানো ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, আমি নবী আমার এই কাছের জায়গা হচ্ছে আল্লাহ পাকের ফারিস্তাদের জায়গা। জোরে বলো। আমাদের নবী যখন যেতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারিস্তারা আমাদের নবীকে ঘিরে ঘিরে নিয়ে যেতেন। জোরে বলো। কোন নবীর জন্য আল্লাহ ফারিস্তা পাঠান না যুদ্ধ করার জন্য, আমাদের নবীর জন্য আল্লাহ পাঠিয়েছে। ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না, ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধে নবী পাকের ডান দিকে জিবরাইল আলাইহিস সালাম, বাম দিকে মিকাইল আলাইহিস সালাম, সাদা পোশাক পরে আমার নবীর হয়ে যুদ্ধ করছেন। নবী কাউকে মারছেন না, আমাদের নবী নবী পাকের তলোয়ার দ্বারা কাউকে মারেন নাই। কেন? আল্লাহ যে নবীকে রহমতের নবী করেছে। কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ দয়া রহমত করে দিয়েছেন। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না? রহমতের নবী আবার কাউকে মারতে পারে? দয়ার নবী আবার কাউকে মারতে পারে? আমাদের নবী নবী তলোয়ার দ্বারা কোনোদিন কাউকে মারেন নাই। কেন? আল্লাহ নবীকে রহমতের নবী করেছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেম তৈরি করে তবেই তো মুমিন। কে মানে না মানে অত দেখার সময় আমাদের আছে। সাহাবারা মেনেছেন, সেই ভালোবাসা দেখেন। আমার নবীর নিজের চাচা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে সাহাবারা জিজ্ঞাসা করে, ও নবী পাকের চাচা যান, আপনি বড় না নবী বড়? আল্লাহু আকবার। নবী পাকের চাচা জবাব দিচ্ছেন, বড় তো নবী, খালি দুনিয়ায় আসাটা আমার একটু আগে হয়ে গেছে, বড় কিন্তু আমার নবী। জোরে বলুন। সেই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফে সিয়াসিত্তার কিতাবে এসেছে, উনি একটা ঘর করেছেন ছাদ দেওয়া বাড়ি। ছাদওয়ালা বাড়ি করলে আমাদের নবীকে ডেকেছেন সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের বাড়ি দেখতে গেছে, ছাদ দেওয়া বাড়ি করেছেন। নবী পাক গিয়ে বললেন, চাচা জান বাড়ি করেছেন, বাড়ির পানি ছাদের পানি বার হবার ড্রেন নালা করেন না? ওই নালাটা আমাদের নবী পাক নিজে হাতে বসিয়ে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ওয়াফাতের পরে খেলাফতের দায়িত্ব পেলেন ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দশ বছর খেলাফত চালিয়েছে। এই দশ বছরের মধ্যে সাহাবারা ওমর ফারুকের কাছে বিচার দিলেন, ও হযরত খলিফাতুল মুসলিমিন, আমরা নববী শরীফের নামাজের জন্য আসি, নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাড়ির নালা দিয়ে পানি বার হয়ে রাস্তাটা কাদা হয়ে যায়। যদি একটু ওনাকে বলতেন, আরো তো তিনটে দিক, যদি বলতেন নালাটা পাল্টে দিত, রাস্তা কাদা হয়ে যায়। যদি বলতেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা টুকটুক করে চলে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের বাড়ি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গিয়ে ডাকলেন, সালাম দিলেন। সালামের জবাব, কি খবর খলিফাতুল মুসলিমিন? না, আমি এসেছিলাম আপনার এই বাড়ির নালা দিয়ে পানি বার হয়ে রাস্তা কাদা হয়ে যায়, যদি এটা চেঞ্জ করে দিতেন, লোকেরা নববী শরীফে যায় এই কাদা যদি একটু পাল্টে দিতেন। নবী পাকে চাচা যান বললেন, এই খলিফাতুল মুসলিমিন, আপনি যদি বলেন আমার চেঞ্জ করতে অসুবিধা, আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি, তবে এই ড্রেন, এই নালাটা কিন্তু আমি করি নাই, এই ড্রেন, এই নালাটা আল্লাহর নবী নিজে হাতে করে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেই এটা বলেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চেহারার রংটা পরিবর্তন হয়ে গেল। হুজুরে মুখের রংটা পরিবর্তন হয়ে গেল, হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ও নবী পাকের চাচা যান, আমি খাত্তাবের বেটা ওমর, আমি খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু, আমার এত জুররাত হয় কি করে যে নালাটা নবী পাক নিজে হাতে বসিয়েছেন, আমি কি ওটা পাল্টাতে পারি? ও নবী পাকের চাচা যান, আমি ওমরের এত ক্ষমতা নাই। ও নবী পাকের সাহাবারা, এই ড্রেন, এই নালার পরিবর্তন হবে না, তোমরা রাস্তাটাকে পাল্টে দাও। যে নালাটা নবী পাক নিজে হাতে করেছে, আমার ক্ষমতা নাই, ওটাকে আমি পাল্টে দেবো। আমি খাত্তাবের বেটা ওমর, অত আমার জুররাত নাই, ওটাকে পাল্টাবো আমি। নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বাড়ির পানিটা এদিকেই বার হবে, নালার পরিবর্তন হবে না। ও নবী পাকের সাহাবারা, এই রাস্তা বদলে দাও, এই রাস্তা থাকবে না, রাস্তাটা অন্য দিক দিয়ে করে দাও, নালা ওইখানেই থাকবে। কেন? ওটা আল্লাহর নবী নিজে হাতে করে দিয়েছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না। এটা হলো মানা, এটা হলো ভালোবাসা, এটা হলো তানাদের প্রেম। মানবেন তো মানান চলছে। নবী পাকের সাথেই তওয়াফ করবো, বলুন না সুবহানাল্লাহ। চলে এলে কাফেরদের সাথে আমার নবীর একটা চুক্তি হলো, সন্ধি।
अस्सलाम वालेकुम। आप।
তুলে হুদায়বিয়া যার একটা চুক্তি ছিল, এবছর ঢুকতে দেবো না, আগামী বছর আসবেন, তিন দিনে বেশি থাকতে পারবেন না। আর অস্ত্র একটা আনবেন, সাপের বাইরে বার করতে পারবেন। আর আমাদের মধ্যে দশ বছর যুদ্ধ বিগ্রহ অশান্তি হবে না। আর মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে চলে আসে, ওই মানুষটাকে কিন্তু মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে। তবে মদিনা শরীফের কোন লোক যদি আমাদের কাছে চলে আসে, ওই ব্যক্তিটাকে আমরা ফিরিয়ে দেব না। নবী পাকের সাহাবাদের মনটা একটু খারাপ, হুজুর এটা কি চুক্তি? হযরত ওমর ফারুক তো উঠে পড়লেন, হুজুরের চুক্তি মানা যাবে না। নবী পাক বলেন বসো। কেন? আমার নবী তো নিজের ইচ্ছায় সাই দিচ্ছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলে, আমার হাবিব নিজের থেকে কিছুই করে না, কিছুই বলে না, যেটা আমি আল্লাহ ওহী করি ওটাই আমার হাবিব বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। চুক্তি হয়ে গেল। এর কম বেশি এক বছরের মধ্যেই চলে এসেছেন হযরত আবু বাসির, যাকে কাফেররা চেন দিয়ে বেঁধে রাখত। আহা, কোন ক্রমে চেনটা ছুটিয়ে ছুটে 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 আবার কিছুটা হেঁটে আবার কাউকে দাঁড় করিয়ে কারোর উটের পিঠে চেপে আবার উট থেকে নেমে আবার ছুটে ছুটে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে এসেছিল। কিতাব এসেছে যে রাস্তাতে হেঁটে হেঁটে আমার নবী পাকের কাছে গেছিলেন, গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। আহা, হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সালামের জবাব খানা দিলেন। আল্লাহ নবী সালামের উত্তর খানা দেন। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছি। হুজুর, আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না। এরা আমাকে চেন দিয়ে বেঁধে লাগে, এরা আমাকে শিকল দিয়ে বেঁধে লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে বড্ড মারে, হুজুর আমাকে বড্ড কষ্ট দেয়, আমি আর মক্কা শরীফে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কাঁদে, হযরত আবু বাসিরও কাঁদে। ও যুবকেরা দুজন কুরাইশ দাঁড়িয়ে গেলেন। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে জবান দিয়েছেন, আপনি যে ওয়াদা করেছেন, মক্কা শরীফে কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছেন, আপনি তাকে আমাদের সাথে পাঠিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন। ও যুবকেরা, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা চোখ ভরা পানি লেখায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আবু বাসির যাব না হুজুর, হুজুর যাব বলে আসি না হুজুর, সব ছেড়ে চলে এসেছি, আমি এদের সাথে যাব না, এরা আমাকে বড্ড কষ্ট দেয়, চেন দিয়ে বেঁধে রেখে হুজুর আমাকে বড্ড মারে, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আর মক্কা শরীফে যাব না। ও যুবক, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দে, ও বাবা আবু বাসির চলে যাও চলে যাও, আমি নবী তোমার রাখতে পারবো না, আমি নবী তোমার জায়গা দিতে পারবো না। ও বাবা আবু বাসির চলে যাও চলে যাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে পাঠাবেন না, হুজুর আমি আপনার কাছে এসেছি হুজুর, যাব বলে আসি না হুজুর, হুজুর আমি যাব না হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে জানিয়ে দে, ও বাবা আবু বাসির, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একদিন না একদিন আমি নবী আমার তরফ থেকে দাওয়াত তুমি পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
বাবা চলে যাও আমার কাছ থেকে। সেই কষ্ট করে এসে নবীর দরবার, গোটা রাস্তা রক্ত টপকাতে টপকাতে এসেছেন। আহা, খালি এসে নবীর দরবারে দাঁড়িয়ে দুটো কষ্টের কথা আমার নবীকে বলেছে। এর মধ্যে দুজন কুরাইশ মক্কা শরীফে নবী পাকের কাছে এসে বলে, হুজুর আপনি তো ওয়াদা করেছেন মক্কা শরীফের কেউ এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, ওকে ফিরিয়ে দেন। আমার নবী পাকের নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। হযরত আবু বাসির কাঁদছে আর বলছে, হুজুর আমি যাব না।